Gaibandha র সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামের আসিফ মিয়ার সঙ্গে গোবিন্দগঞ্জ উপজেলার এক তরুণীর পারিবারিকভাবে বিয়ে হয়। পরদিন রাতে নববধূকে ঘুমের ওষুধ খাইয়ে অচেতন করে স্বামী আসিফ। এরপর আসিফ ও তার বন্ধুরা সংঘবদ্ধ ধর্ষণ করে।
দর্শক, আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধাক্ষী এবং আমার সাথে আছেন দৈনিক নতুন সময়ের senior staff reporter Maruf Haider ভাইয়া। আপনারা জানেন সম্প্রতি যত আলোচিত ঘটনা আছে এবং সেই ঘটনার তদন্তের রিপোর্ট আমরা আপনাদেরকে জানিয়ে থাকি। তো আজকে জানাবো গেল সাতাশ আগস্ট Gaibandha র সাঘাটা উপজেলার উসমানের পাড়া গ্রামে ঘটে গেল নববধূর সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা। আসলে এই নববধূর সাথে কি হয়েছিল এবং এর সাথে কারা কারা জড়িত ছিল সেটি আজকে আমরা জানবো মারুফ হায়দার ভাইয়া থেকে। জি মারুফ হায়দার ভাইয়া,
ধন্যবাদ রাখি আপনাকে এবং আপনার মাধ্যমে নতুন সময় সকল অডিয়েন্সকে। আপনারা জানেন দর্শক যে আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তো আজকের বিষয় হচ্ছে আপনার রংপুরের Gaibandha য় অঞ্চলে একটি ঘটে যাওয়া ঘটনা। সেটা হচ্ছে আপনারা জানেন আসাদুজ্জামান মিয়ার ছেলে আসিফ এবং তার প্রতিবেশী গোবিন্দগঞ্জের কন্যা তরুণী, তাদের সাথে একটি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তো এক পর্যায়ে সেই বিয়ের হয় সাতাশ তারিখে, বিয়ের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পর আঠাশ তারিখে তারা বাসর রাতে ওই ছেলে আসিফ মিয়া তার সহধর্মী বা নববধূকে ঘুমের ট্যাবলেট খাইয়ে তার বন্ধুদের নিয়ে তাকে ধর্ষণ করে এবং এই ধর্ষণের এক পর্যায়ে যখন লোকমুখে জানাজানি হয়ে যায় তখন বিভ্রান্ত ছড়ানোর জন্য মেয়েকে পাগল আখ্যাতি করে আপনার এবং মানসিক রোগী বলে চালিয়ে যাওয়ার চেষ্টা করে। এক পর্যায়ে
যাতে আসলে ওই মানে ওরা যে ধর্ষণটা করেছে এটা যাতে ওরা অস্বীকার করতে পারে যে মেয়ে মানসিকভাবে অসুস্থ আছে, এই জন্য তাকে মানে মানসিক রোগী বলে বলে, তাই তো?
সেটাই সেটাই হ্যাঁ, তার এক পর্যায়ে মেয়ে মেয়েটির চুল বা কেটে দেওয়া বা কাপড় চোপড় ছিঁড়ে ফেলা এগুলির প্রস্তুতি নেয়।
হ্যাঁ, মানে মানে পুরোপুরি তাকে একদম পাগল প্রমাণ করতে যা যা করণীয়।
হ্যাঁ, যাতে মামলা না হয় বা মানুষ হয়তো বলতে পারে যে মেয়ের বাবা প্রতারণা করেছে, এই কারণে হয়তো এখন মানে ওই মূল ঘটনাকে ধামাচাপা দেওয়ার উদ্দেশ্য আর কি, যে যেহেতু এখানে ধর্ষণের একটি ঘটনা ঘটেছে ওটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা নতুন নাটক তারা সাজিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপর যখন মেয়েটির রক্তপাত হয় এবং গুরুতর অসুস্থ হয়ে যায় তখন মেয়েটিকে গোবিন্দগঞ্জ স্বাস্থ্য ক্লিনিকে নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা তাকে ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে ভর্তি করে।
ভর্তি করে দেয়।
হ্যাঁ, এখন তাদের হেফাজতি রয়েছে। তো এখন ঘটনা হচ্ছে এই ঘটনা জানাজানির পরেই মেয়েটির বাবা কিন্তু একটি নাক দিয়ে মুখ দিয়ে রক্তপাত হয় এবং স্ট্রোক করে। হ্যাঁ, এটা স্বাভাবিক।
মানে মেয়েটি মানে এই সংবাদটা পাওয়ার পরে মেয়ের বাবা প্রাথমিকভাবে স্ট্রোক করে এরকম অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো স্বাভাবিক, কারণ কোনো বাবা যদি শুনতে পায় তার মেয়ের সাথে এরকম একটি অঘটনা ঘটেছে। আসলে আমাদের সমাজটা কোথায় চলে যাচ্ছে, কি অবক্ষয় হচ্ছে দেখুন। একটি মানে নারীকে সে নিয়ে আসছে তার বাবা মার কাছ থেকে, তার
মানে নববধূ তো আমরা আনুষ্ঠানিকভাবে পারিবারিকভাবে বিয়ে হয়েছে, সেখানে মানে এরকম একটা বাজে পরিস্থিতি।
হ্যাঁ সেটাই, এই যে আমাদের দেশে পবিত্রতা হচ্ছে বিয়ে, আর এই বিয়ের বন্ধনটা তো সামাজিক একটি বন্ধন, এটা
এটা শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে বিয়ের বন্ধনটা হচ্ছে একটা পবিত্র একটা সম্মানের একটা জায়গা, সেইখানে এরকম একটা ঘটনা,
না তা ঠিক আছে, কিন্তু আমাদের বাংলাদেশটা এটাকে বেশি রেসপেক্ট করে, কারণ বাংলাদেশের হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের বিয়ের প্রথাটা আপনি দেখবেন যে খুব সুন্দর এবং খুব আনন্দময় হয় এবং খুব সেন্সিটিভ এবং খুব মানে মানে কি বলে পবিত্রতার সহায়
যেহেতু আমরা ইসলামিক কান্ট্রি বলা যায়, মানে এটা একটা পারিবারিক ভাবে একটা মানে ধর্মীয় একটা ব্যাপার।
হয়ে থাকে। তো সেই বউর তো ভাগ অন্য কেউ ভোগ করবে, এটা কি হতে পারে? এটা আসলে মানে সামাজিক অবক্ষয়ই বলা চলে, কারণ এই এটা তো আসলে অসম্ভব একটি ব্যাপার, যে কেউ চাইলে তো আর এটা হয় না। আর আমরা তো জানি যে সহধর্মিণীকে আগলিয়ে রাখার তো দায়িত্ব সেই স্বামী, হাজবেন্ডের। সেই যদি রক্ষকে যদি ভক্ষক হয়ে যায়, তার সহপাঠীদেরকে বলে যে আমার বউকে তোমরা ভোগ করো, তাও প্রথম রাতে, তাহলে সমাজটা কোথায় গিয়েছে?
আচ্ছা, এখানে এই ঘটনার পরবর্তীতে কি কোনো মামলা বা কোনো আইনগত ব্যবস্থা নিয়েছে কিনা, বা এটার পরবর্তী কি অবস্থানে আছে?
হ্যাঁ, নববধূর ভাই এই বিষয়ে ছয় সাত জনের বিরুদ্ধে মামলা করেছে। তো মামলার এক পর্যায়ে পুলিশ ছয় সাতজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর ওই ইয়ে আপনার ওই আসিফ মিয়া, মানে যে আর কি নববধূর বর, তাকে রেখে বাকি সবাইকে ছেড়ে দেয়। তখন একটি প্রশ্ন ওঠে যে এটা কেন করলো। এরপরে যখন হ্যাঁ আমরা যখন
স্বাভাবিক যে মানে বাকি সবাইকে কেন ছেড়ে দেওয়া হলো,
আমরা যখন পুলিশের সাথে যোগাযোগ করি, উনি আমাদেরকে জানান যে দেখুন ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ, নির্দিষ্ট কোনো অভিযোগ পাওয়া যায়নি এবং ওনাদেরকে একবার ছেড়ে দেওয়া হয়নি, ওনাদের ওনাদেরকে একটা মুচলেকা দিয়ে যে শহরের মধ্যে শহরের মধ্যেই থাকবে, যাতে শহর ত্যাগ না করে, এই আশ্বাসের ভিত্তিতে তাদেরকে তাদের চোখে নজরে রাখা হয়েছে। আবার যখন তাদের দরকার তাদের নাকি পুলিশ আবার আনতে পারবে, এটা পুলিশের ভাষ্য। এ বিষয়ে পুলিশ অফিসার আমাদেরকে আরো জানান, সেটা হচ্ছে যে যেহেতু নারীটি অত্যন্ত অসুস্থ এবং খুব ভয়াবহভাবে ইনজোর হয়েছে, এখন তার থেকে পুরো স্টেটমেন্টটা সে নিতে পারেনি, তো সে একটু সুস্থ দিকে গেলেই, যেহেতু তার ভাই হ্যাঁ তার ভাইয়ের স্টেটমেন্টটা সেই মামলাটা অনেকটা করেছে, এখন নারী যখন সুস্থতা অর্জন করবে, নারীর কাছ থেকে পুরো মামলার বিবরণ শুনে, পুরো ঘটনা শুনে মামলাতে নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ অফিসার।
পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ মারুফ ভাই আপনাকে। ধন্যবাদ দর্শক আমাদের সাথে এত সময় থাকার জন্য। আসলে এটা খুব নেক্কারজনক এবং খুব মর্মান্তিক একটি ঘটনা। এর পরবর্তী আপডেট, যেহেতু আমাদের ওই নববধূটি অসুস্থ থাকায় এর বেশি বিস্তারিত জানতে পারে নাই, তো পরবর্তীতে তদন্ত সাপেক্ষে এই ঘটনার কি ঘটে সেটি আমরা আবার আপনাদের সামনে নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।